পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে অন্তুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে এখন বাস্তবতা হল যে ইমাম এবং খতিব সহ সম্মানিত যারা রয়েছেন তাদের আজকে ব্যর্থহীন কণ্ঠে স্বাধীনভাবে আজকে কথা বলার আলোচনা করার একটা পরিবেশ আল্লাহ রহমতে তৈরি হয়েছে আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে আমার মন হচ্ছে যে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সফর করার পরে তেপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে ইসলামের পক্ষে ওলামাই ইকলামদের আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এ মাঠ কিন্তু আগে তেপ্পান্ন বছরে আমরা দেখি নাই এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্যে আমাদের আজকে শপথ দিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে যেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে ওলামাই کرام বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে बुलंद आवाज থাকবে ওলামাই کرامদের ইমামদের কর্তৃপক্ষ এই দেশwidehat আর nationalists এবং যারা নাকি বিশেষ করে ফ্যাসিস্ট খুনি জানোবাদ এদের বক্তব্য বাংলা জমিনে শে আজকে যদি ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে অন টুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ একতাবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্দ করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অপমান অপদস্থ করেছেন আলেম আমাদেরকে ইমামদেরকে যেভাবে নির্মম বিভিন্ন কেস মামলা হয়রানি গুম খুন এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষের মাঠ আল্লাহ রহমতে তৈরি হয়েছে সেটাকে আমরা বাস্তবায়নের জন্যে আমি সকলকে উদার্ত আহ্বান জানিয়ে